আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলেন আমার ভিডিওটার সঙ্গে থাকেন, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আর আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করতেছি। এখানে ওই পাশে চুলায় আমার মাংসটা রান্না করা হয়ে গেছে, আর চালগুলো ভেজে নিয়ে এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে পানি দিয়ে ফুটিয়ে নিয়ে এখন আবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা হয়ে যাবে। এখন পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিলাম। এই যে এতগুলো জমা হয়েছে, একদিন পর পরে ওয়াশিং মেশিনে কাপড় দিই, তাও এতগুলো জমা হয়েছে। বিসমিল্লাহ। এবারে পরে অন দিব না আমি, অনেক কাপড় আছে তো আমার। তবে ওয়াশিং মেশিন থাকাতে একটা সুবিধা কি, এইট্টি পার্সেন্টই শুকায় যায় আর টোয়েন্টি পার্সেন্ট একটু ফ্যানের নিচে রাখলে শুকায় যায়। এই কাপড় যদি বারান্দায় দেই, কতবার যে রুমে আনা লাগে, আবার মনে না থাকলে একদম ভিজা নষ্ট হয়ে যায়। এই ছোটোখাটো জিনিস একদিন যদি না গুছানো হয় তাহলে এলোমেলো হয়ে যায়। প্রতিদিনই গুছায়, তারপরে এলোমেলো হয়ে যায়। তাড়াহুড়া করে যখন ভার্সিটিতে যায় তখন এলোমেলো হয়ে যায়, আবার আইসা গুছায়। মিমের কাজ এটা, রুতবামণির নাম করে কিনছে, এখন নিজেই বাসায় বাজায় রুতবামণির ভিডিও কলে এটা দেখায়, আর রুতবামণি খুব সুন্দর করে তাকিয়ে থাকে। এগুলো জিনিস প্রতিদিনই গুছানো লাগে, তারপর আবার এলোমেলো হয়ে যায়, কারণ প্রতিদিন এগুলো ব্যবহার করা হয়। তো কি আর বলবো মিম ফাতেমাকে, আমি নিজেই এলোমেলো করি, আবার প্রতিদিনই গুছানো লাগে। বাসা মুছতে গেলে ময়লা থেকে চুল বেশি পাওয়া যায়, এত চুল কোথায় থেকে যে আসে আল্লাহই জানে। বুঝতে পেরেছি। আসিনি, আমি নিয়ে আসছি বাজার থেকে একটু টক মিষ্টি, তাই এখন কাঁচা আম মাখা খেতে মন চাইলো। এখন মরিচের গুঁড়া দিয়ে, লাল মরিচের গুঁড়া লবণ দিয়ে মাখায় নিলাম। যে নাও ফাতেমা মানে বিসমিল্লাহির রহমানির রহিম। সে অনেক আম মাখা পছন্দ করে, তো এই জন্য পাকা আম দিয়ে বানিয়ে দিলাম। খুবই মজাদার। কে কে খাবার চলে আসো। সবাই বলেন তো এটা কিসের মিষ্টি? যাক আমি বলে দেই, এর উপরের তলার মানে ছয়তলার ভাবির ছেলে বাবু হয়েছে, আগে একটা মেয়ে বাবু, তা আমাদের বাসায় মিষ্টি নিয়ে আসছে। সবাই দোয়া করবেন যারা যারা দেখতেছেন ছোট্ট বাবুটার জন্য। আপনাদেরকে তো আর মিষ্টি খাওয়াতে পারবো না, তো এখন আমরাই খেয়ে নিলাম। আপনারা সবাই দোয়া করবেন বাবুটার জন্য।